দুই হাজার চব্বিশ শুভ সকাল। আজ বিশ তারিখ, রোজ শুক্রবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, জানাই ভালোবাসা। আপনাদের অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারের কথা না বললেই নয়। যদি অবদা মাছ বাজারের ভিডিওগুলো ভালো লাগে, না টেনে সম্পূর্ণ ভিডিও কটা দেখুন। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন, শুরুতেই রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা একটা রুই মাছের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি দুইশো চল্লিশ টাকা কেজি রুই মাছ। বিবস, আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেখুন, এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে জ্যান্ত মাছ আনা হয়। সিলভার মাছ আছে একটা, সিলভার মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে একশো একশো নব্বই টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, একশো নব্বই টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে। ট্যাবলেট মাছ, জাপানি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে আনা হয়। গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে কাতল মাছের ওজন, একটা কাতল মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। গাইস, আপনারাও দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করুন। এখানে রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে গাড়ি কম, মাছের দাম বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে কই মাছ দেখাচ্ছি বেচা কেনা দশটাই কেজি কই মাছ একশো পঞ্চাশ টাকা কেজি অকশন উঠেছে। দশটাই কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা পাঙাশ মাছের ওজন দেড় কেজি, বেচা কেনা আছে একশো পঞ্চাশ টাকা কেজি। পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবস, জ্যান্ত পাঙাশ মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন। এখন এখানে পাঁচটাই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে একশো বিশ টাকা কেজি, অকশন উঠেছে। পাঁচটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে আটটাই কেজি পুঁটি মাছ একশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। জাপানি সরপুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো তিরিশ টাকা কেজি, আটটাই কেজি। এখানে বিয়াল্লিশের মন বিবাস, আপনারাও দেখুন, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে তেলাপিয়া মাছ, চিলবর মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা সিলভারের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আপনারা দেখুন, অবদার বাজারে আজকে গাড়ি কম, মাছের দাম বেশি, কেজি প্রতি বিশ টাকা বৃদ্ধি। বিবস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আপনারা দেখুন, এখানে দুটোই কেজি মিরকে মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একশো আশি টাকা কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছে। বিবস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।